বনশ্রী ব্রাঞ্চে কি কি খাবার পাওয়া যায়?
বনশ্রী ব্রাঞ্চে beef handi, মাটন হান্ডি, দেশি মুরগি, দেশি হাঁস, বটবোনা, বিকেল আইটেম, কাবাব আইটেম আছে, অনেক কাবাব আইটেম হয় এবং ফিশ বারবিকিউ হয়। এবং নতুন আরেকটা খাবার আসছে, এটা হলো পেশোয়ারি বিফ এবং পেশোয়ারি নলি। সেই খাবারটা বনশ্রীতে খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং মিরপুরে সব শাখাতে চালু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার আগে তো তিনটা রেস্টুরেন্ট আছে, তিনটা ব্রাঞ্চে, এখন আরেকটা রেস্টুরেন্ট দিয়েছেন বনশ্রী ব্রাঞ্চে।
জি
এই বনশ্রী ব্রাঞ্চের রেসপন্স কেমন, কাস্টমারের ফিডব্যাক কেমন?
আলহামদুলিল্লাহ, যা খাবার তৈরি করতেছি প্রতিদিন এটা প্রতিদিন শেষ, কাস্টমার খায় সন্তুষ্ট, রিভিউ খুব ভালো দিচ্ছেন আমাকে, আলহামদুলিল্লাহ যা পাচ্ছি শুক্রিয়া আল্লাহর কাছে।
বনশ্রী ব্রাঞ্চে কি কি খাবার পাওয়া যায়?
বনশ্রী ব্রাঞ্চে মিরপুরে যে খাবারগুলি আছে আপনারা সবাই তো জানেন, সেই আইটেমগুলি তো আছে, beef handi, মাটন হান্ডি, দেশি মুরগি, দেশি হাঁস, বটবোনা, বিকেল আইটেম, কাবাব আইটেম আছে, অনেক কাবাব আইটেম হয় এবং ফিশ বারবিকিউ হয়। এবং নতুন আরেকটা খাবার আসছে, এটা হলো পেশোয়ারি বিফ এবং পেশোয়ারি নলি। সেই খাবারটা বনশ্রীতে খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং মিরপুরে সব শাখাতে চালু হয়ে গেছে।
বনশ্রী ব্রাঞ্চে কখন থেকে কখন ওপেন থাকে?
ভাই এটা 24 ঘন্টা ওপেন, এটা কোনো বন্ধ নেই,
মানে অল the time খোলা থাকে?
অল the time খোলা থাকে। মিরপুর 12 নম্বর যে আমার দ্বিতীয় শাখাটা আছে ওটা 24 ঘন্টা খোলা, চিড়িয়াখানা ওটা 24 ঘন্টা খোলা, বনশ্রীতে 24 ঘন্টা খোলা।
হ্যাঁ, বনশ্রীতে এবং আপনার প্রত্যেকটা ব্রাঞ্চে স্পেশাল একটা মাংস আইটেম আপনি অ্যাড করেছেন, আপনার অন্য অন্য মাংস আইটেম থাকা সত্ত্বেও এটা রেসপন্সটা কেমন, কাস্টমার ফিডব্যাকটা কেমন?
এটা স্পন্সর, এটা তো মশলা ছাড়া মাংস, আসলে যারা মশলা পছন্দ করেন না, মশলা ছাড়া খেতে চান এবং শিশু বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত এই খাবারটা খেতে পারে, স্বাদ গ্রহণ করতে পারেন। এটা আগামীকালকে থেকে দিনের 12টা থেকে সব ব্রাঞ্চে পাবেন। পেশোয়ারি বিফ, পেশোয়ারি নলিটা হয়তো একটু 1-1.5 ঘন্টা দেরি হইতে পারে, কিন্তু পেশোয়ারি বিফটা দিনের 12টা থেকে শুরু হয়ে যাবে, রাত্রে 12টা 1টা 2টা পর্যন্ত।
বাংলাদেশে এই প্রথম এই মাংসটা আপনি ইনভেনশন করেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভাইয়া বনশ্রীতে এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, কাস্টমার কোথায় আসবে?
Rampura Banasree A block main road.
দেখলাম আপনি অনেক সুন্দর করে আপনার অন্য অন্য রেস্টুরেন্টের মতো করে এবং তার থেকেও সুন্দর করে আপনার এই রেস্টুরেন্টটা, বিশেষ করে এই যে বনশ্রীর রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে আপনি ডেকোরেশন করেছেন। এটা মানে কোন চিন্তা করে আপনি এই ডেকোরেশনটা করেছেন?
সবাই তো একটা ভালো পরিবেশ চায়, খাবার জিনিসটা খেতে সবাই একটা ভালো পরিবেশে, কোয়ালিটি ভালো এবং খাবারও ভালো, সব দিক থেকে ভালো চায়, সেই জন্য সেই হিসাব করে এটা কাজ করা হয়েছে।
আচ্ছা,
ইনশাল্লাহ কাস্টমারের খুব ভালো রিভিউ পাচ্ছি, যারা আসছেন এই নতুন মাংসটা স্বাদ গ্রহণ করতে তারাই খুব ভালো রিভিউ দিচ্ছেন।
এই রেস্টুরেন্টটা কবে উদ্বোধন করেছিলেন ভাইয়া?
এটা ফেব্রুয়ারির 6 তারিখে শুরু হয়েছে সকালে,
আর রিসেন্টলি এখন ফেব্রুয়ারির 25 তারিখ, তাহলে অল্প কিছুদিন হয়েছে, এর মধ্যে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে।
এটা 25 তারিখ, সামনে রমজান চলে আসছে, রমজানের সিয়ারি খুব ভালো ব্যবস্থা থাকবে। আমার যে কটা রেস্টুরেন্ট খোলা থাকে 24 ঘন্টা, সব কটাতে আপনি সারা রাত্র খাবার পাবেন, সিয়ারি টাইপের খাবারগুলি পাবেন। এবং রমজান ছাড়া দিনের 12টা থেকে পেশোয়ারি beef nalli পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর এমনি ইফতারি আইটেম সব নিত্য নতুন আইটেমগুলি আপনারা পাবেন। যেসব খাবার আমি একজন 28 বছরের ধরে কাজ করি, আমার যে কাজের দক্ষতা আছে আপনাদের জন্য আমি ইনশাল্লাহ আপডেট করার জন্য আরো চেষ্টা করব। আপনারাও আমাকে পরামর্শ দেবেন আমি কিভাবে সামনের দিকে এগোতে পারি। আপনাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে আমার, আমি শিখে নিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, হান্ডি বিফটা কখন থেকে কখন পাওয়া যাবে?
handi beef 24 ঘন্টা, জি, দিনের 12টা থেকে, জি
24 ঘন্টা পাওয়া যাবে। আর পেশোয়ারি বিফটা বনশ্রী ব্রাঞ্চে 12টা থেকে পাওয়া যাবে। ওকে, ঠিক আছে ভাই। এছাড়াও আপনার এখানে অনেক ধরনের ফেন্নি বা অন্য ধরনের খাবার দাবার আছে, এইগুলো কি সবসময় 24 ঘন্টায় পাওয়া যাবে?
ইনশাল্লাহ। টাইম বাই টাইম খাবার, সকালের খাবার সকালে, দুপুরের খাবার দুপুরে, বিকালের খাবার বিকালে, রাত্রে 12টা খাবার 12টার পরে।
ওকে
আপনারা যে খাবারগুলি যে টাইম মতো চান সেই খাবারগুলি অনুযায়ী আমি টাইম অনুযায়ী রেডি করে রাখি।
ভাইয়া,
এই আমি ছোট আকারে একটা রেস্টুরেন্ট শুরু করছিলাম 4টা টেবিল দিয়া, এখন আমার 4টা ব্রাঞ্চ। আলহামদুলিল্লাহ সবাই চেনেন আমাকে। খাবার নিয়ে আমি সবসময় এটা নিয়ে আমি গবেষণা করি এবং ভালো কিছু করার জন্য চেষ্টা করি। যে খাবারটা আমি beef handi 2020 সালে নিয়ে এসেছি বাংলাদেশে প্রথম beef handi, original beef handi, আমি নাম দিয়েছিলাম beef handi. কিন্তু এখন তো রাস্তাঘাটে ফুটপাতে অনেক জায়গায় beef handi শুরু হয়েছে। যারা একমাত্র আমার এখানে খেয়েছেন ইনশাল্লাহ সবাই ভালো রিভিউ দিয়েছেন। আর এখন যে একটা খাবার আমি নিয়ে এসেছি আপনারা নকল করেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেই জিনিসটা ফলো করে আপনারা নকল করেন, কাউকে ধোকা দেওয়ার চেষ্টা করেন না।
পেশারি বিফ,
আমি চিন্তাও করি নাই যে 65 রকমের মশলা লাগে। আমি 28 বছর ধরে কাজ করি, আমি 4টে রেস্টুরেন্ট মালিক, কিন্তু আপনাদের দোয়া আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমি এখনো কাজই করি। যেহেতু পেশোয়ারি বিমান শুরু করছি, ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকে। আর আপনারা যদি কেউ এটারে নকল করতে চান, কিন্তু আমার ভিডিওটা দেখে আমি কি দিচ্ছি সে অনুযায়ী নকল করেন, ইনশাল্লাহ আমারটার মতন আসলেই হবে। কিন্তু কাউকে ধোকা দিয়ে না খাবার নিয়ে।
দেশে অনেক শিক্ষিত বেকার আছে, এরা চাকরির পিছনে ঘুরে সময়টা নষ্ট করে চাকরি পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চান কিনা যে ব্যবসা বাণিজ্য কিছু করতে পারে?
আমি একটা কথা বলতে চাই, যারা এদেশে বেকার যুবক আছেন, আমি কিন্তু যখন কাজ করছি, আমি 18-19 বছর জব করছি 19 ঘন্টা। আমি কখনো চিন্তা করি নাই যে আমি এই পর্যায়ে চলে আসবো। আপনারা লেখাপড়া করছেন, আপনারা যদি মন দিয়ে লেখাপড়া করেন আপনি একদিন বিসিএস ক্যাডার হবেন। আপনি যদি একটা কোম্পানির জব করেন, মন দিয়ে জব করেন, আপনি সেই প্রতিষ্ঠানের মালিক একদিন হবেন। আল্লাহ পাক আপনাদেরকে এই প্রতিষ্ঠান করবে। আপনারা ব্যবসা শুরু করেন, কিন্তু সৎ ভালো নিয়ত করে আপনি শুরু করবেন, লাভের চিন্তা করবেন না। কোনো রকম চলে খাইলে দিতে লাভের চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনাদেরকে ঠিকই আগায় নেবে ইনশাল্লাহ। আশা করি এই পরামর্শটা আপনারা গ্রহণ করবেন।
Thank you so much ভাইয়া।
জি।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.